নিমাইচাঁদপুর সাহেব বাড়ির বাৎসরিক ইসালে সওয়াব মেহফিল আগামী তেরোই ফেব্রুয়ারি, দলে দলে যোগদান করার আহ্বান জলসা কমিটির। প্রতি বছরের ন্যায় এবারও হাইলাকান্দি জেলার ঐতিহ্যবাহী নিমাইচাঁদপুর দরবার শরীফের সাহেবগণের ইসালে সোয়াব উপলক্ষে তরিকতের বাৎসরিক জলসা আগামী তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নয় ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ নিয়ে বৃহস্পতিবার নিমাইচাঁদপুর সাহেব বাড়িতে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এবারের বাৎসরিক জলসায় দেশবাসী সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেন নিমাইচাঁদপুরের সাহেবজাদা তথা বর্তমান সাহেব বাড়ির গদ্দিনিশি শাহ সুফি পীর মাওলানা আলিমুদ্দিন চৌধুরী সাহেব। এদিন সভায় উপস্থিত ছিলেন মাওলানা বদরুল ইসলাম সাহেব, রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের রায়চর দলের প্রার্থী জহির উদ্দিন লস্কর ও নিমাইচাঁদপুরে সাহেবানদের অনেক মুরিদিন, মুহুব্বিন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীগণ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
বিরাদরানে ইসলাম, বিরাদরানে তরিকত, আপনারা জানেন প্রতি বছরও ঐতিহ্যবাহী নিমাইচান্দপুর সাববাড়ির ইসালে সোয়াব মহফিল হয়। প্রতি বছর যেভাবে হয় এই বছরও ঠিক তদ্রূপ মহফিল অনুষ্ঠিত হইব। আগামী ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি আমার পরিদাদা পীর কাসিম আলী রহমতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর মৌলানা মুফতি মহসিন আলী রহমতুল্লাহ আলাইহি, পীর মৌলানা মুফতি পীর মৌলানা মাহমুদুর রহমান রহমতুল্লাহ আলাইহি এবং তামাম বুজুর্গান যারা আমরা নকশবন্দি মসজিদ তরিকার বুজুর্গগুলোর ইসালে সোয়াব মহফিল অনুষ্ঠিত হইব। সকাল নয় ঘটিকার থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত মহফিলটা চলব। প্রতি বছর যেভাবে চলিয়ার ওভাবে চলিয়া যাইব। তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার সকাল নয় ঘটিকার থেকে আরম্ভ হইব, বিকাল চার ঘটিকা পর্যন্ত মহফিল চলব। তাই আমি আপনারা যে সমস্ত চ্যানেল নিউজ বাংলা, সমাজ কল্যাণ, আরও নিউজ চ্যানেলগুলো আছে, প্রত্যেকটা নিউজ চ্যানেলের মাধ্যমে আমি গোটা বরাক উপত্যকার নর্থ ইস্টর অলিয়াল্লাহ দরদি, ইসলাম দরদি যত মানুষ আছেন প্রত্যেকের কাছে আমি দাওয়াত সাববাড়ির পক্ষ থেকে, জলসা কমিটির পক্ষ থেকে দাওয়াত দিয়ে আর আপনারা তশরিফ আনতা। আর এটা এর লগে আমরা ইসালে সব মহফিলটার লগে প্রতি বছরও এরকম হয় যে সাব কিবলার প্রতিষ্ঠিত সাব কিবলার হাতে গড়া যে মাদ্রাসা দারুল উলুম মহসিনিয়া মাদ্রাসা, এটারও বাৎসরিক ওয়াজ মহফিল যেটা এই উরুস মাহফিলের লগে ইসালে সব মহফিলের লগে অনুষ্ঠিত হয়। এই বছরও আমরা মাদ্রাসার ছাত্র কিছু দস্তারবন্দির আছে, দস্তারবন্দি হইব এই মহফিলও। আর উলামায়ে কেরাম হল তো আইবা, পীর মাসাই সকল আইবা, দোয়া দুরুজ হইব, ওয়াজ নসিহত হইব।
দস্তারবন্দি অনুষ্ঠান কটাতে স্টার্ট করবা?
দস্তারবন্দি অনুষ্ঠান জোর নমাজ পড়ি আরম্ভ হইব।
একটা শুরু।
মহফিলের প্রধান অতিথি।
এইরকম কিছু যেহেতু এটা তরিকতর মহফিল, এরকম কিচ্ছু থাকে না যে পার্সোনালি কেউরে ইয়ে করা হয় না। প্রত্যেকও এখানে সব এখান সব এখানে আমন্ত্রিত, সব আইন সবও আইন দোয়া নেওয়ার লাগি বা এখানে জিয়ারতর লাগি আইন, এবং প্রত্যেক বুজুর্গ হল আইন দোয়া দিয়া যায়।
সবাই আমন্ত্রিত।
হ্যাঁ, এখানে সব আমন্ত্রিত। সুন্নাতুল জামাতর উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নতুল জামাতর উলামায়ে কেরাম, পীর মাশায়েখ সকল উপস্থিত থাকবা।